1984 সালের লোকসভা নির্বাচনে এ রাজ্যে সিপিএমের বিপর্যয় বামফ্রন্ট জমানার একটা মাইলস্টোন। ওই নির্বাচনে যাদবপুর কেন্দ্রে জিতে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের সুখের ঘুম ভাঙিয়ে দিয়েছিলেন। সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো বাঘা ব্যারিস্টারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হারিয়ে দেওয়া প্রথম প্রথম অঘটন বলে চালাবার চেষ্টা করেছিল সিপিএম। কিন্তু অচিরেই তারা বুঝে যায় যে মমতা নামে এক ঝড়ের পাখির আবির্ভাব হয়েছে বাংলার রাজনীতির আকাশে, অনেকটা কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্মের মতো। সত্যিই ঝড়ের পাখি। অল্পদিনেই অত্যাচারিত অবহেলিত বাংলার মানুষের পাশে দাঁড়ানোর এক নেত্রী হয়ে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বছর দুয়েকের মধ্যেই তার জনপ্রিয়তা তুঙ্গে চলে গেল। জেলায় জেলায় ছুটে বেড়াচ্ছেন তিনি। যেখানেই মমতা সেখানেই মানুষের ঢল, যেন হ্যামলিনের বাঁশিওয়ালা। স্বভাবতই সিপিএমের চক্ষুশূল হয়ে উঠলেন তিনি। কংগ্রেসের অধিকাংশ নেতানেত্রীর ঈর্ষার শিকার হলেন। অবশ্য তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এবং হাইকমান্ড বুঝে গিয়েছিলেন বাংলার মুখ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজীব গান্ধী যতদিন জীবিত ছিলেন ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট গুরুত্ব দিতেন। রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রীর পদে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়েছিলেন সেই রাজীবই। কিন্তু রাজীব গান্ধীর মৃত্যুর পর কংগ্রেসের মধ্যে কোণঠাসা হয়ে পড়েন মমতা এবং তিনি বুঝতে পারেন যে এই দলের মধ্যে থেকে আর মানুষের জন্য কাজ করা সম্ভব নয় এবং সেই ভাবনা থেকেই জন্ম নেয় আজকের শাসক দল trinamool congress. তাই যারা এখনও জানেন না যে কিভাবে trinamool congress তৈরি হয়েছিল, তারা অবশ্যই trinamool congress প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সবশেষে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বভারতীয় trinamool congress ভারতের একটি রাজনৈতিক দল। 1998 সালের 1 জানুয়ারি পশ্চিমবঙ্গ তথা ভারতীয় জাতীয় কংগ্রেস ভেঙে এই দল প্রতিষ্ঠিত হয়। trinamool কংগ্রেসের প্রধান নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে এটি মোট সদস্য সংখ্যার বিচারে ভারতীয় সংসদের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল। এই দলটির সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং মহাসচিব অভিষেক বন্দ্যোপাধ্যায়। টিএমসির লোকসভায় নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভায় নেতা ডেরেক ও ব্রায়েন। trinamool কংগ্রেসের লোকসভায় আসন 545টির মধ্যে 23টি, রাজ্যসভায় আসন 245টির মধ্যে 13টি এবং পশ্চিমবঙ্গ বিধানসভাতে আসন 294টির মধ্যে 222টি। 2011 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে trinamool congress পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যৌথভাবে 227টি আসনে জয়লাভ করে সরকার গঠন করে, যেখানে তাদের এককভাবে আসন ছিল 184টি। এই সময় ভারতের শাসক সংযুক্ত প্রগতিশীল জোট বা ইউপিএর দ্বিতীয় বৃহত্তম শরিক দল ছিল trinamool congress. কিন্তু 2012 সালে ইউপিএ থেকে বেরিয়ে আসে সর্বভারতীয় trinamool congress. 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে trinamool congress এককভাবে 215টি আসন জয়লাভ করে, মোট 294টি আসনের মধ্যে পুনরায় আবার সরকার গঠন করে।
চলুন এবার জেনে নেই টিএমসি পার্টির ইতিহাস, মানে টিএমসি পার্টির সৃষ্টির কারণ কী ছিল। 1993 সালের 21শে জুলাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থিত সদস্যগণ উক্ত দিনে সচিত্র ভোটার কার্ডের দাবিতে মহাকরণ অভিযানে অহিংস সত্যাগ্রহ পদযাত্রা করেন। কিন্তু তৎকালীন বামফ্রন্ট সরকারের অধীনস্থ পুলিশ মিছিলে গুলি চালনা করে, যার ফলে 13 জন তরুণের প্রাণ যায়। ঘটনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আইন অমান্য ডাক দিলে প্রদেশ কংগ্রেস সেটিকে অসহযোগিতা করে। ঐতিহাসিক গবেষকদের মতে প্রদেশ কংগ্রেস ভেঙে trinamool congress দলটি তৈরি হবার এই ঘটনাটি ছিল অন্যতম কারণ। এবং সেই 13 জন যে শহীদ ছিল তারা ছিলেন বন্দনা দাস, বন্দন দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, বিশ্বনাথ রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ রায়, মোহাম্মদ খালেক, ইনু মিয়া। চলুন জেনে নেই টিএমসি পার্টির প্রথম দিকের নির্বাচনের ফলাফল সম্পর্কে। জানা যায় টিএমসি পার্টি 1998 সালের লোকসভা নির্বাচনে 7টি আসনে জয় করে। 1999 সালের লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে জোট বেঁধে trinamool congress 8টি আসনে জয় হয়। 2000 সালে trinamool কলকাতা পৌর সংস্থায় ক্ষমতায় আসে। 2001 সালের বিধানসভা নির্বাচনে trinamool congress জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে 60টি আসনে জয়লাভ করে। 2004 সালের লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে জোট বেঁধে trinamool congress মাত্র একটি আসনে জয়লাভ করে। 2006 সালের বিধানসভা নির্বাচনে trinamool এককভাবে লড়ে 30টি আসনে জেতে। 2009 সালের লোকসভা নির্বাচনে trinamool congress ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে জোট বেঁধে লড়ে 20টি আসনে জেতে। মা মাটি মানুষ হল trinamool কংগ্রেসের প্রধান ও বর্তমান মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জির দ্বারা উদ্ভাবিত একটি প্রাথমিক স্লোগান। স্লোগানটি 2011 সালের বিধানসভা নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। পরে মমতা ব্যানার্জি একই শিরোনামের একটি বইও লেখেন। এছাড়াও একটি গানের থিম এই শিরোনামে ধারণা করা হয়েছে। জুন 2011 সালের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এটি সে সময় ভারতের সব জনপ্রিয় রাজনৈতিক স্লোগানের তালিকায় এটি ষষ্ঠ অবস্থানে ছিল। অভিযোগ রয়েছে এই স্লোগান এর আগে বাংলাদেশে প্রচলিত ছিল। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই স্লোগান অনেক আগেই দিয়েছিলেন। মমতা সেখান থেকেই বহুল প্রচলিত স্লোগানটি নকল করেছেন বলে দাবি করেন অনেকে। দলগত মর্যাদা। 2014 সালের সাধারণ নির্বাচনের পর ভারতের নির্বাচন কমিশন সর্বভারতীয় trinamool কংগ্রেসকে একটি জাতীয় দল হিসাবে ঘোষণা করে। কারণ উক্ত নির্বাচনে trinamool congress 5টি আলাদা আলাদা রাজ্য যথা পশ্চিমবঙ্গ, মণিপুর, ত্রিপুরা, ঝাড়খণ্ড ও আসাম থেকে 6% ভোট পেয়েছিল এবং 2023 সালে এটি আবার জাতীয় দলের তকমা হারায় ও স্বীকৃত রাজ্য দল হিসাবে মর্যাদা লাভ করে। 1998 সালের 1 জানুয়ারি ছিল রাজ্য রাজনীতির এক মহেন্দ্রাক্ষণ। মমতার নেতৃত্বে trinamool congress প্রতিষ্ঠিত হলো। মাত্র কয়েকদিন পরেই লোকসভা নির্বাচন। তাক লাগানো ফল করল trinamool congress. সেই ফলের পর অবশ্য অনেক রাজনৈতিক পণ্ডিতকে বলতে শুনেছি মমতার দলের দশা অজয় মুখোপাধ্যায়ের বাংলা কংগ্রেসের মতোই হবে। কেউ কেউ আবার আরও এক ধাপ এগিয়ে বলেছিলেন, কেন প্রণব মুখোপাধ্যায় তো রাষ্ট্রীয় সমাজবাদী পার্টি তৈরি করেছিলেন, কি হলো সেই দলের?
কর্পূরের মতো উবে গিয়েছিলেন প্রণব বাবুর দল। কিন্তু মমতা তো সিপিএমকে বধ করার জন্য ঈশ্বর আল্লাহর আশীর্বাদ নিয়ে ময়দানে নেমেছেন, তাকে কে রুখবে? ঝড়ের গতিতে এগিয়ে চলল trinamool congress. 1998 সালের ভোটেও trinamool কংগ্রেসের জনপ্রিয়তার ঊর্ধ্বগতি বজায় রইল। কিন্তু রাজ্যবাসীকে 2000 সালে আরও একটি ভোটে মমতা চমকে দিয়েছিলেন। সেটা ছিল পাঁশকুড়া লোকসভা কেন্দ্রের উপনির্বাচন। সিপিআই নেত্রী গীতা মুখোপাধ্যায়ের মৃত্যুতে আসনটি শূন্য হয়েছিল। সেই ভোটে বামফ্রন্টকে হারিয়ে trinamool congress নতুন ইতিহাস সৃষ্টি করল। অর্থাৎ বামফ্রন্ট তথা সিপিএমের বিকল্প যে মমতা এবং trinamool congress, তা নিয়ে জনমনে আর কোনো দ্বিধা রইল না। চলুন এবার টিএমসি পার্টির নীতিগত কিছু আদর্শ সম্পর্কে আলোচনা করা যাক। ভারতের শাসন ব্যবস্থায় প্রধান শাসক দল কংগ্রেসের সাথে নীতিগত মৌলিক মতপার্থক্যের জন্য মমতা ব্যানার্জিরা বিকল্প দল গড়েননি। অর্থাৎ কংগ্রেসের নীতিগত অবস্থানের সাথে trinamool কংগ্রেসের কোনো মৌলিক তফাৎ ছিল না। congress এদেশে শাসক শ্রেণীর প্রতিক্রিয়াশীল মতাদর্শ ও রাজনীতির প্রতিনিধিত্ব করেছে এবং trinamool কংগ্রেসও রাজ্যে সেই মতাদর্শ ও রাজনীতিরই ধারক ও বাহক। এর উপর প্রবল ব্যক্তিকেন্দ্রিক এই দলে ন্যূনতম আভ্যন্তরীণ গণতন্ত্র বলে কিছু নেই। প্রবল ব্যক্তিকেন্দ্রিক এই দলটির নির্ধারক শক্তি একজনই, তিনি মমতা ব্যানার্জি। তিনি trinamool কংগ্রেসের পদাধিকারী মনোনীত করেন, এমনকি সমস্ত সংগঠনেরও পদাধিকারী স্থির করে দেন। অর্থাৎ শুধু trinamool congress নয়, trinamool ট্রেড ইউনিয়ন, ছাত্র, যুব, নারী সংগঠনের প্রধান কে হবেন তাও স্থির করেন উনি। এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যূনতম মোড়কে নেওয়া হয় না। চলুন একটা ঘটনা দিয়ে বিষয়টি আলোচনা করা যাক। সাল 2011 নভেম্বর মাসে খুব জাঁকজমক করে নেতাজি ইন্ডোরে trinamool কংগ্রেসের সাংগঠনিক সম্মেলন হয়েছিল। বলা হয়েছিল এই সম্মেলনে সাংগঠনিক নির্বাচন হবে। ওই সম্মেলনে সৌগত রায় প্রস্তাব রাখেন, আজকের সম্মেলনে সর্বভারতীয় trinamool কংগ্রেসের চেয়ারপারসন হিসাবে মমতা ব্যানার্জিকে নির্বাচিত করছি। সমাবেত সবাই দুহাত তুলে তা সমর্থন করলেন। মমতা ব্যানার্জি চেয়ারম্যান হলেন। এরপরই মুকুল রায় একটি প্রস্তাব রাখলেন, তা হলো trinamool কংগ্রেসের বাকি সব পদাধিকারীদের মনোনীত করার ভার এই সম্মেলন মমতা ব্যানার্জির ওপর অর্পণ করছে। এটাও সিদ্ধান্ত হয়ে গেল। অর্থাৎ দলটার একটাই নির্বাচিত ব্যক্তি, তার নাম মমতা ব্যানার্জি। চূড়ান্ত অগণতান্ত্রিক এবং ব্যক্তিকেন্দ্রিক এই দলে ছিটেফোঁটাও গণতান্ত্রিক বাতাবরণ নেই। সমস্ত কিছুই নির্ধারণ করেন ওই একজন ব্যক্তি। এবার আসা যাক trinamool কংগ্রেসের অর্থের উৎস প্রসঙ্গে। দলের প্রধান অর্থের অবলম্বন কি? congress বা বিজেপিকে বড় বড় কর্পোরেট সংস্থাগুলি তহবিল করতে টাকা দেয়, এটা প্রমাণিত সত্য। সাধারণভাবে সিপিআইএম দলের মতো সংগঠনগুলি কর্পোরেট হাউস কিংবা অন্য সূত্রে অনুদান পেলেও তাদের আয়ের অন্যতম উৎস হলো অসংখ্য পার্টি কর্মীর লেভি কিংবা গণসংগ্রহ। কিন্তু trinamool কংগ্রেসের অর্থনৈতিক উৎস কী? মমতা ব্যানার্জি প্রায়শই বলেন, ছবি এঁকে বই লিখে বই বিক্রি করে তার তহবিল তুলি। কিন্তু ছবি এঁকে বা বই বিক্রি করে যে কোনো দল চলে না, এটা একটা শিশুও জানে। অর্থাগমের গোটাটাই ধোঁয়াশায় ভরা, টাকা পাওয়ার সূত্রটা মোটেই পরিচ্ছন্ন নয়। আবার trinamool কংগ্রেসের আমলে মানি মার্কেটের রমরমা অবস্থা দেখে একথা বলাই যায়, এই মানি মার্কেটের একটা বড় অংশই trinamool কংগ্রেসের তহবিলে যায়। মানি মার্কেট ফাটকা পুঁজিরই একটি অঙ্গ। trinamool কংগ্রেসের মতো একটা বিশৃঙ্খল দলের পক্ষেও ফাটকা পুঁজির সাথে গাঁটজোড়া বাঁধাটা সহজ। এখানে এরা একে অন্যের পরিপূরক।
সুতরাং এটা স্পষ্ট, trinamool কংগ্রেসের নিজস্ব কোনো বিকল্প নীতি বা কর্মসূচি নেই। প্রধানত কংগ্রেসের পথই তাদের পথ। সাংগঠনিক পদ্ধতিতে চরম ব্যক্তিকেন্দ্রিক এক এবং দল চালানোর অর্থনৈতিক উৎস প্রধানত। যে দলের পরিচ্ছন্ন নয় সেই দল জনস্বার্থে কোনো কাজ করতে পারে না। ক্ষমতায় থাকার জন্য যতই বামপন্থী ধ্যান ধারণা বা বামপন্থী মুখোশ পড়ুক না কেন, নীতি ও কর্মসূচির পথ চালাতে তারা আদ্যপান্ত দক্ষিণপন্থার ধারক ও বাহক। ক্ষমতায় থাকার জন্য বামফ্রন্ট সরকারের প্রথম কয়েকটা বছর বাদ দিয়ে সিপিআইএম যে পদ্ধতি নিয়েছিল, মমতা ব্যানার্জি এবং trinamool congress একই পদক্ষেপ নিচ্ছে। একদিকে বৃহৎ পুঁজিপতিদের তুষ্ট রাখার কৌশল নেওয়া, অপরদিকে সংখ্যালঘু ও নিম্নবর্গের ভোট ব্যাংক তৈরিতে কিছু জনপ্রিয় কর্মসূচি নেওয়া, যেমন ইমাম ভাতা, মাদ্রাসার জন্য বিশেষ অনুদান কিংবা নিম্ন শ্রেণীর মধ্যে মতুয়াদের ভোট ব্যাংক আছে বলে তাদের জন্য কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া। ব্যাপক বেকারত্ব যখন রাজ্যকে গভীর সংকটের মধ্যে ফেলেছে, সেই সময় সেই জ্বলন্ত সমস্যা সমাধানের কোনো প্রচেষ্টা না নিয়ে ক্লাবগুলিকে আর্থিক অনুদান দিয়ে যুব সমাজকে তুষ্ট রাখার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন শ্রী ও দুয়ারে সরকার এর নামে বামপন্থী প্রকল্পগুলিকেই নাম বদলে চালাচ্ছেন মমতার সরকার। অপরদিকে যে কোনো বিরোধী মতের উপর দলীয় ও রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে আনা হচ্ছে। অর্থাৎ সুনির্দিষ্ট কর্মসূচিকে বাদ দিয়ে সংখ্যাগরিষ্ঠ ভোট যেন সঙ্গে থাকে তার জন্য সব সময় নানা পদ্ধতি নেওয়া হচ্ছে। সাধারণভাবে মানুষের পিছিয়ে থাকা অবস্থানের জন্য পপুলিস্ট কার্যক্রম একটা সময়ের জন্য ভালো কাজ দেয়। এটাকে ভিত্তি করেই মমতা ব্যানার্জিদের শাসন কার্য চলছে। এই সব দিক আলোচনা করে একটা কথা সুস্পষ্ট করেই বলা যায়, সেটা হলো trinamool congress শাসকদের একটা দল, যে দল শ্রমিক শ্রেণী, কৃষক সমাজ সহ অন্যান্য মেহনতি মানুষের পক্ষে অবলম্বনকারী নয়। এই দল কোনো গণতান্ত্রিক কর্মসূচি হাজির করেনি যার মাধ্যমে স্বাধীনতা ও গণতন্ত্রের লড়াই জোরদার হয়। বিপরীতে ব্যক্তিকেন্দ্রিক বিশৃঙ্খল এই দল শেষ বিচারে ভারতের শাসক শ্রেণীর স্বার্থই সুরক্ষিত করছে এবং জনবিরোধী পদক্ষেপ গ্রহণ করছে। বর্তমানে তৃণমূলের নিচের দিকের কর্মীরা বুঝে গেছেন যে নিজের ঘর গোছানি শ্রেয়। বৃহৎ পুঁজির হাত ধরে উন্নয়ন যে trinamool কংগ্রেসের কম্ম নয়, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। যেহেতু নিচুতলার কর্মীরা বুঝছেন যে পার্টি করে চাকরি পাওয়ার আশা নেই, তাই ক্ষমতা এখন ছড়িয়ে পড়েছে অনুভূমিকভাবে। সিন্ডিকেট, তোলাবাজি, কয়লা, গরু, খাদান কিছুই বাদ নেই। আর তারই ফলশ্রুতিতে শুরু হয়েছে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব। এই দ্বন্দ্বের রাজ যে মুখ্যমন্ত্রী হাতে নেই তা এ রাজ্যের মানুষ টের পেতে শুরু করেছেন। আগামী দিনে এই সংকট আরও প্রকট হবে, একথা এখন নিশ্চিতভাবেই বলা যায়। আশা করছি এই আর্টিকেলটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।